ছোট বাচ্চাটা মায়ের কোল দিয়া লাভ দিয়া নাই মা ডাক দিয়া কয় মা ওয়াদা করছিলাম তোমাকে শহীদের মা হিসেবে দাঁড়া করাইব বিদায় দাও আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে যাব একটা দৌড় দিয়া মা আর নবীর সামনে হাজির ডাক দিয়া বলে আর রাসূল আল্লাহ হাবিব আল্লাহ ওগো নবী আপনি আমাকে রাইখা যাবেন না আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই নবী ডাক দিয়া কয় বাবা না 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 তোমাকে যুদ্ধের ময়দানে নামা যাবে না এমন সময়ে ছোট বাচ্চাটা ডাক দেওয়া বলে নবী আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে নিতে চান না তবে নবী ভালো করে শুনেন আমি আমার মায়ের কাছ থেকে একটা সবক শুনেছি দেখেছি আমি শিখেছি তাই কি শিখেছ বলি আর আমার মাকে আমি দেখেছি মা যখন সকালবেলা চুলা জ্বালায় ছোট ছোট লাকড়ি গুলো বাইচা বাইচা চুলার ভিতরে দিয়ে আগুন ধরাইয়া দেয় যেই মাত্র আগুনগুলো দাও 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 করে চলে যায় এরপরে বড় বড় লাকড়ি গুলো চুলার ভিতরে দেয় অগুন বৃদ্ধের দাম আমার যখন বেজে যাবে নাবিগো আমি যখন আপনার সাহাবিদের সাথে কাতার বন্দী হয়ে দাঁড়ায় যাব হায়নার দলেরা কাফেররা মুসলমানদের রক্ত চষার জন্য পাগল পারা হয়ে যাবে তখন সর্বপ্রথম আপনি আমাকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিবেন কাফেররা আমাকে পাওয়া মাত্রই টুকরা টুকরা করে দিবে আমার রক্ত দিয়ে জমিনটা রঞ্জিত হয়ে যাবে যেই মাত্র আমার রক্ত জমিনের ভিতরে জড়বে সাহাবা ইকরামের ইমান ইচ্ছা বেড়ে যাবে সাহাবা ইকরামের ভিতরে ইমান ইত্যাকাত বেড়ে যাবে

ডাক দেওয়া ওই লিস্টের ভিতরে সর্বপ্রথম যার নাম এ হলো সে হলো আপনার কুলের ভিতরেই ছোট সাহাবী এ হলো আপনার ওই সাহাবি যার নাম জান্নাতি এক নম্বরে আল্লাহ আকবর আর আমার আপনার নবী সরকারে তো আলম নবী রহমত আলম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম উম্মদকে কেমন ভালোবেসেছেন আর আমরা উন্মত হয়ে নবীকে কতটুকু ভালোবাসতে পেরেছি আজকে দেখি আমরা ভালোবাসা জহের করার জন্য কেউ বছরে একদিন কেক কাটে কেউ জসে জুলুস বা রেলি করেই নবীর ভালোবাসা প্রকাশ করতে চায় কেউ বা আবার দেখি লালকালি দিয়ে বিশ্ব আশেখে রসুল লেখেই ভালোবাসা জহের করতে চায় আসলে কি এর দ্বারাই ভালোবাসা জহের আর প্রকাশ হয় ভালোবাসা যদি প্রকাশ করতে হয় কেমনিই প্রকাশ প্রকাশ করব কয় সাহাবা ইকরাম যেমনি ভাবে ভালোবাসা প্রকাশ করেছেন সাহাবা ইকরাম যেমনি ভাবে ভালোবাসা প্রকাশ করেছেন আপনি আমি যদি সেই ভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি তাহলেই বুঝা যাবে আপনি আমি আশিক হড়ছল ঠিক কিনা जरा बोलो নবীর मोहब्बतে সাহাবা ইকরাম জীবন দিয়েছেন নবীর मोहब्बतটা কেমন ছিল কয় আজকে নবীর এই বারো রবিউল আউয়াল নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন এর ভিতরে কোন একটা লাভ নাই আমরা এই বারোই রবিউল আউয়াল কেক কাটি আনন্দ উল্লাস করি অথচ আমাদের করণীয় কি ছিল যখন বারোই রবিউল আউয়াল নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন নবীর একটা পালিত গাদা ছিল নবীকে বড় মহাব্বত করতেন কেমন মোহাব্বত নবী যদি ইশারা করতেন গাদাকে ডাক দিয়া যাও আবু বকরকে ডাক দিয়ে নিয়ে আসো গাদা আবু বকরের দরজায় যায় নক করে আবু বকরকে ডাইকে নিয়ে আসতো বলুন যদি ডাক দিয়া বলতো অমরকে ডাক দিয়ে নিয়ে আস গাদা ওমরকে ডাক দেওয়ার জন্য হাজির হয়ে যেতেন অমরের জামার আস কিন্তু ইরা কামড় দিয়া টাইনা টাইনা নবীর কাছে নিয়ে আসতেন আমার নবী রহমত আল্লাহ নবী দো জাহানের বাদ সানবী মুহাম্মাদুর রসুল্মা সল্লুল্লাহ আলিম ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার থেকে বিদায় না গাদাটা যেইমাত্র আমার অণ্যবীর এন্ত সংবাদ শুনেছে বলে পাগুল পারা হইয়া লাফাইতে লাফাইতে কুপের ভিতরে কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে শুধু তাই নাম যেদিন আমার নবীর দুনিয়ার থেকে বিদায় নাই নবীর সাহাবি গাছের উপর ওইটা খেজুর পাড়তে ছিনে যেই মাত্র নবীর মিত্র সংবাদ নবীর ইন্তেকালের সংবাদ পর্যন্ত পৌঁছায় ডাক দিয়া আল্লাহ যেই চক্ষু দিয়া আর তোমার হাবিবকে দেখতে পারবো না যেই চোখ দিয়া তোমার নবীকে দেখতে পারবো না ওই চক্ষু আর চাই না তুমি আমার ওই চক্ষু দুইটা নিয়ে যাও কয় সাহাবী দোয়া করছে আল্লাহ তাআলা দোয়াকে কবুল কইরা নিছে সুবহানাল্লাহ এটা ছিল নবীর আর আপনার আমার ভিতরে তো নবীর মোহাব্বত নাই নবীর প্রেম নাই এখন ওলামাই গ্রামের সামনে নামাজ ওলামাই গ্রামের সাথে কাতার হয়ে নামাজে দাঁড়াইলাম আবার একটু পরে সাত মেরসুল নবীর দুশ্মনরা যখন ডাক দেয় নবীর দুশ্মনদের পক্ষে যে স্লোগান দিয়ে আছে কি নাই এ জোরে আওয়াজ করে বলা আছে কি নাই এ যুবক ভাই পাঁচই আগস্ট গেছে তার মানে আমরা বিজয় পেয়েছি তা নয় এখন আরো জটিলতা শুরু হয়েছে ঠিক কেনা ধরে বলেন আগে হাসিনা স্বৈরাচারী করেছে আগে হাসিনার দল মানুষের রক্ত চষেছে এখন দেখি চতুর্মুখী রক্ত চোষা তৈরি হয়ে গিয়েছে ঠিক কেনা ধরে বলেন আমরা ইয়া দেখলাম বলে প্রাথমিক শিক্ষালয় যেখানে আমাদের বাচ্চারা শিক্ষা গ্রহণ করে বাচ্চাদের মতি বাচ্চাদেরকে শিক্ষা দিবে আদর্শবান শিক্ষায় শিক্ষিত করে বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ গড়বে আমরা তাকাইয়া দেখলাম ওই শিক্ষায় শিক্ষালয় যেখানে গানের কোনো চ্যাপ্টার নাই যেখানে গান বাজনার কোনো চ্যাপ্টার নাই যেখানে গানের কোনো অধ্যায় নাই সাংস্কৃতিক কোনো অধ্যায় নাই সেখানে তারা গানের মাস্টার নিয়োগ দেওয়া শুরু করেছে অথচ এই জন্মের পর থেকেই পর্যন্ত দেখলাম বলে প্রাথমিক শিক্ষা শিক্ষায় এখানে আরবি শিক্ষা আছে বলে এখানে আরবি শিক্ষা আছে

সাথে যুক্ত বারা যারা এরকম থার্ড জেন্ডার মানে সমকামিতাকে প্রমোট করে ওই পশ্চিমা অসক সভ্যতামিকে বাংলাদেশে প্রমুখ করার জন্য তারা যুগে যুগে চেষ্টা করে যাচ্ছে ঠিক কেনা যারা বলেন আমরা তাকে ইয়া দেখলাম তারা তাদের কার্যকারী তারা তাদের কাজকর্ম গুলোকে সুন্দর ভাবে আঞ্জাম দেওয়ার জন্য ইতিপূর্বে তারা অফিস করেছে স্পষ্ট ভাষায় সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন স্পষ্ট ভাষায় বলতে চাই ও কলিজার যুবক তোইরা যত ব্রাহ্মণ বিভাগ মুসলমানের দেশে আমার নবীর আদর্শকে জ্বলন জ্বলে দিয়া আমার নবীর আদর্শকে জ্বলন জ্বলে দিয়া কোন নাস্তিক ঐক্যবাদী হিন্দুত্ববাদী আর ওই লাল চামড়াদের আদর্শ বাস্তবায়ন করবে মুসলমান বুকের ভিতরে তাজা রক্ত থাকা সত্যি এটা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না তৈরি আছে তো ইনশাআল্লাহ এই যদি বুকের তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হয় এই যদি ওলামাই কেরাম ডাক দেয় জীবন দেওয়ার প্রয়োজন হয় আবু সাইদ মুকদার মতো তাজা প্রাণ দেওয়ার জন্য কে কে তৈরি সাল্লাল্লাহু আকবার স্লোগান দেওয়ার সময় নেই হুজুর চলে আসবেন যুবক বেহেরা আমার ভালো করে বুঝেন আমরা দাবি করি নবীর সবচেয়ে আশেক আমরা দাবি করি নবীর মহাব্বত আমাদের অন্তরে আছে কিন্তু নবীর মোহাব্বত অন্তরে থাকা সত্য ব্রাহ্মণই বা মুসলমানের দেশে তারা ইসলামকে খাটো করবে ইসলামী আদর্শকে বিলীন করে দিবে শুধু তাই না ইসলামী আদর্শকে মানবে না সেটা মুসলমান সহ্য করবে না ঠিক কিনা যারা বলেন সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়েছে তো ইরাসে দিন ইনশাআল্লাহ এ তো ইরাসে তো বুঝে শুনে হাত উঠাও তো ইরাসে দিন ইনশাআল্লাহ আবার যদি কাপড়ের কাপড় পড়ে না ডাকের অপেক্ষায় আছেন দিন এখন দুইটা দল দুইটা দল একটা হক একটা বাতিল একটা মুসলমানের একটা বেঈমান ঠিক কিনা যারা বলেন কেউ মুসলমানের দলে থাকবে কেউ বেঈমানদের দলে যাবে ঠিক কিনা যারা বলেন কেউ মুসলমানের দলে দেই কা আদর্শ মুসলমানের আদর্শ আদর্শ গ্রহণ করবে কেউ বেঈমানের দলে যায় বাবার আদর্শ আর স্বামীর আদর্শ লেনিন কলমাসের আদর্শ বাস্তব গ্রহণ করবে ঠিক কিনা যারা বলেন

শেখ হাসিনা চেয়েছিল দেশ থেকে ওলামাই কালামদেরকে নিচ্ছিন্ন করে দিবে এই জন্য হাজার হাজার ওলামাই কালামদেরকে আয়না করে বন্দি করেছে শেখ হাসিনা বাংলা সারতে বাধ্য হয়েছে আবার যদি কেউ ওলামাই কালামদেরকে নিচ্ছিন্ন করতে চায় তারপরে বা মুসলমানের দেশে পা রাখতে পারবে না পা রাখতে পারবে না ঠিক কিনা যুবক ভাইরা আমার যুবক ভাইরা আমার ভালো করে বোঝেন এদিকে তাকান নবীর আদর্শ গ্রহণ করার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ সাহাবাই কেরাম যেভাবে রসুলের মোহাব্বত জহের করেছে রসুলের ভালোবাসা জহের করেছে ওইভাবে ওইভাবে ইনশাআল্লাহ জীবন দেওয়ার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ যুবক ভাইরা আমার সাহাবাই কেরাম নবীকে কেমন ভালোবেসেছেন সাহাবাই کرام নবীর জন্য কেমন দাওয়ানা ছিলেন একটু দিলের কাঁটা লাগায় দেই আমার নবী ਸਰকারে দোআ আলম নবী রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Bilal কে ডাক দিয়া কয় বেলাল জিহাদের আজান দিয়ে দাও আল্লাহ আরো জোরে আল্লাহু আকবার আল্লাহ আরো জোরে একটু ঘোরা দেন আমার ডিসটর্ব হইতেছে একটু অন্য দিক ঘোরা দেন আরেকটু বেশ शुक्रिया

বিলাল মিনারে তরৈয়া তরৈয়া ডাক মোদিনরম কে আছো সন্তন কে জাহাদ মনে পঠৈয়া কাল কেমতের মানে রক্তি কে মির সামনে

বায়াত করে নাও বায়াত হয়ে যাও আল্লাহর নবী জিহাদের রওয়ায়াত দেনা যাবে জিহাদের اعلان হয়ে গিয়েছে এই اعلان যখন শুনিয়া মানুষ দলে দলে হাবিবে কিবরিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া আল্লাহর নবীর সাহাবীরা দলে দলে লাইনে দাঁড়ায় গেলেন জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন সাহাবায়ে কেরাম যখন প্রস্তুতি নিচ্ছে এদিকে মদিনার ভিতরে এক বিধবা নারী যার সামনেও আল্লাহর রাহে শহীদ হয়ে গিয়েছে জীবন দিয়েছে যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে এ মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে মহিলার ছয় থেকে সাত বছর বয়স একটা বাচ্চা ডাক দেয় কই মা কেন কান্না করো কিসের জন্য কান্না করো ডাক দেয় বাবা আমি কান্না করি ওই যে শুনে নাই বেলাল হাইয়া আলাল জিহাদ বলে দিয়েছে জিহাদের জন্য اعلان হয়ে গিয়েছে আমি কান্না করি আমার যদি একটা সন্তান থাকতো আমি ওই সন্তানটাকে আল্লাহর নবীর হাতে হাত আল্লাহর নবীর সাথে পাঠাইয়া জিহাদের ময়দানে পাঠাইয়া দিতাম নবীর সাথে জিহাদের ময়দানে চল শহীদ হয়ে যেত আমি কাল আমাদের মায়ের শহীদের মা হিসাবে তারা গিয়া যাইতাম ও কলিজার যুবক একটু ভালো করে বুঝো ছোট বাচ্চা ডাক কয়ে মা আমি কি তোমার সন্তান না ডাক কেন বাবা এই প্রশ্ন কেন সন্তান থাকলে যে হাদের ময়দানে দিতা আমি কি তোমার সন্তান না ডাক দেয়া কয় বাবা হ্যাঁ হ্যাঁ তুমি আমার সন্তান ডাক দেয়া কয় মা আমি যদি তোমার সন্তান হয়ে থাকি তাহলে ওয়াদা করলাম তোমাকে কালকে আমাদের ময়দানে শহীদের মা হিসেবে দ্বারা করাইয়া দেব এই বলি মায়ের চোখের পানি মুসা মাকে ডাক দিয়া কয় মা চলো চলো আমাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে চলো আল্লাহর নবীর দরবারে ছোট বাচ্চাকে কলি নিয়ে হাজির সাহাবাইকরম লাইনে দাঁড়ায় গেলেন মহিলা ও ছোট বাচ্চাকে নিয়ে লাইনে দাঁড়ায় গেছে এমন সময় সাহাবাইকরম ডাক দিয়া বলে রে মা এই ছোট বাচ্চা নিয়ে কেন লাইনে দাঁড়ায় গেলাম ডাক দিয়া কয় আমি আমার বাচ্চাটাকে আল্লাহর নবীর সাথে জেহাদে পাঠাইতে চাই জেহাদের ময়দানে আমার সন্তান যাবে সাহাবিকরম ডাক দিয়া কয় মা এত ছোট বাচ্চা জেহাদের ময়দানে যাইতে পারবে না এত ছোট বাচ্চা জেহাদের ময়দানে এলাও হবে না বার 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 কথোপকথন হইতেছে মায়ার নবী রহমাতাল্লিল আলামিন নবী ডাক দিয়া কয় ও সাহাবিকরম কথা কিসের এত আওয়াজ কিসের ডাক দিয়া বলি আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ gonna be এই যে একটা মহিলা তার সন্তানকে নিয়ে লাইনে দাঁড়ায় গেছে সন্তানকে জেহাদের ময়দানে পাঠাইতে চায় আল্লাহর নবী ডাক দিয়া কয় মা এদিকে আসো ছোট বাচ্চাটাকে নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির ডাক দিয়া কয় মহিলা কেন এই সন্তানকে নিয়ে লাইনে দাঁড়াইলা কয় নবী বিলাল এলান করেছে যদি কেউ শহীদের মা হিসাবে আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইতে চাও সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দাও আমি আমার সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাই পাঠা দিলাম যেন শহীদের মা হিসেবে দাঁড়াইতে পারি আল্লাহর নবী ডাক দিয়া কয় মা এত ছোট বাচ্চাকে যুদ্ধের ময়দানে নামা যাবে না ও মা এই সন্তানকে নিয়ে তুমি চুইলা যাও মহিলা ডাক দিয়া বলিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ওগো নবী আমিও জানি এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে এলাম হবে না আমার বাচ্চা তুই ছোট কয় তরবারির ছোট নবী গো আমার সন্তানটাকে আপনি নিয়ে যান তবে যুদ্ধের ময়দানে আমার সন্তান কোন কাজে আসবে না একটা কাজে আসবে আল্লাহর নবী বলেন কি কাজে ডাক দিয়া কয় মা যখন আপনি যুদ্ধের আল্লাহর নবী ডাক দিয়া কয় ও মা বলো বলো কোন কাজে লাগবে মহিলা ডাক ডাক দিয়া মনিয়া রাসূলুল্লাহ হে Habib Allah ওগো যখন আপনি যুদ্ধের ময়দানে নামিয়া যাবেন সেনাপতির দায়িত্ব পালন করবেন কাপেররা আপনাকে করে তীর থাকবে ডান দিক থেকে বাম দিক থেকে চতুর্মুখী তীর ছড়বে তখন আপনার আত্মরক্ষার জন্য একটা ঢালের প্রয়োজন হবে নবী গো আমার সন্তানটা ছোট আমি আমার সন্তানটাকে আপনার হাতের স্বরূপ তুইতা তুইলা দিলাম হাবিবাল্লাহ আমার সন্তান যখন আপনার সাথে থাকবে কাফেররা যখন আপনাকে তীর ছড়বে ডান দিক থেকে তীর ছুড়লে আমার সন্তানটাকে ডান দিকে ধরে রাখবেন বাম দিক থেকে তীর ছুড়লে আমার সন্তানটাকে সন্তানটাকে বাম দিকে দিকে ধরে ধরে রাখবেন সামনের সামনের তীর তীর আমার রাখবেন এক একটা তীর আমার সন্তানটার বুকটা জাজরা কইরা দিবে আমি মায়ের কোন আফসোস নাই কারণ আমার সন্তানের বিনিময় আল্লাহর নবী রহমত আলামিন জীবিত এমন এক সন্তান কেন হাজার সন্তান আমি আল্লাহর নবীর জন্য কোরবান করতে পারি মায়ার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর ডাক মা এত প্রেম এত ভালোবাসা আমি মোহাম্মদ রসুল জন্য রে মা যাও যাও দোয়া করে দিলাম আবেগ দিয়া বাস্তবতা চলে নাও আমি দোয়া করে দিলাম বড় হয়ে তোমার সন্তান শহীদ হয়ে যাবে যুদ্ধের ময়দানে যাবে মহিলাটা কান্না করতে করতে সন্তান নিয়ে যা পথের ভিতরে সন্তানটা আমাকে ডাক দেয় কয়ে মা রে মা কই নিয়ে যাইতেছো আমি আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে যাব ডাক দেয় কয়ে বাবা তুমি কি শুনো নাই আল্লাহর নবী বলেছে তোমাকে যুদ্ধের ময়দানে নিবে না বড় হয়ে যুদ্ধের ময়দানে যাব ছোট বাচ্চাটা মায়ের কোল দিয়া লাভ দিয়া নাই মা ডাক দিয়া কয় মা ওয়াদা করছিলাম তোমাকে শহীদের মা হিসেবে দাঁড়া করাইব বিদায় দাও আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে যাব একটা দৌড় দিয়া মায়ের নবীর সামনে হাজির ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ওগো নবী আপনি আমাকে রাইখা যাবেন না আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই নবী ডাক দিয়া কয় বাবা না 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 তোমাকে যুদ্ধের ময়দানে নামা যাবে না এমন সময়ে ছোটো বাচ্চাটা ডাক দিয়া বলে নবী আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে নিতে চান না তবে নবী ভালো করে শুনেন আমি আমার মায়ের কাছ থেকে একটা সবক শুনেছি দেখেছি আমি শিখেছি তাই কি শিখেছো বলি আর আল্লায়া হাবি হাবিবাল্লাহ আমার মাকে আমি দেখেছি মা যখন সকালবেলা চুলা জ্বালায় ছোট ছোট লাকড়িগুলো বাইচা বাইচা চুলার ভিতরে দিয়ে আগুন ধরাই ইয়া যেই মাত্র আগুনগুলো দাও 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 করে চলে যায় এরপরে বড় বড় লাকড়িগুলো চুলার ভিতরে দেয় ওগো নবী যুদ্ধের দাম আমার যখন বেজে যাবে না গো আমি যখন আপনার সাহাবিদের সাথে কাতার বন্দি দাঁড়ায় যাব হায়নার দলেরা কাউপেররা মুসলমানদের রক্ত চষার জন্য পাগল পারা হয়ে যাবে তখন সর্বপ্রথম আপনি আমাকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিবেন কাউপেররা আমাকে পাওয়া মাত্র ওই টুকরা টুকরা করে দিবে আমার রক্ত দিয়ে জমিনটা রঞ্জিত হয়ে যাবে যেই মাত্র আমার রক্ত জমিনের ভিতরে জড়বে সাহাবা ইকরামের ইমানি ঝসবার বেড়ে যাবে সাহাবা ইকরামের ভিতরে ইমানি তাকাত বেড়ে

i আল্লাহ রব্বুল আলমিন জানতে চায় আপনি কি করেন নবী বলে জিবরাইল আমি যারা জাহাদের ময়দানে যাবে তাদের নাম লিষ্টি করতেছি এমন সময় আল্লাহ আল্লাহ যারা আল্লাহাদের ময়দানে তালা জান্নাতি খাতায় উঠেই দিয়েছে আল্লাহ তালার কাছে আল্লাহ তালার কাছে প্রিয় ব্যক্তি যারা এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে জান্নাতি হয়ে যাবে তাদের নাম আল্লাহ তালা লিস্টী করছে ওই লিস্টের ভিতরে সর্বপ্রথম যার নাম এ হলো সে হলো আপনার কুলের ভিতরে ছোট সাহাবি এ হলো আপনার ওই সাহাবি যার নাম জন্নাতিগত এক নম্বরে আল্লাহ আকবর